আমার গল্পের নাম রাখাল আর বাঘের গল্প। অনেক দিন আগে এক গ্রামে থাকত এক রাখাল ছেলে। প্রতিদিন সকালে সে ভেড়ার পাল নিয়ে মাঠে যেত আর সন্ধ্যায় ফিরিয়ে আনত। কিন্তু ছেলেটা ছিল খুব দুষ্টু আর খেলুড়ে স্বভাবের। বাঘ এসেছে, বাঘ এসেছে, বাঁচাও! গ্রামের লোকজন লাঠি নিয়ে ছুটে এলো, কিন্তু এসে দেখে কোথাও কোনো বাঘ নেই, শুধু ছেলেটা হাসছে। হা হা হা, তোমরা সবাই বোকা হয়ে এলে। লোকেরা রাগ করে ফিরে গেল, কিন্তু রাখাল থামল না। সে আবার একই কাজ করল। আবার গ্রামবাসী ছুটে এলো, আবারও ঠকল। অবশেষে একদিন সত্যিই মাঠে এলো ভয়ঙ্কর বাঘ। বাঁচাও, সত্যি সত্যি বাঘ এসেছে, কেউ আমাকে বাঁচাও! কিন্তু এবার আর কেউ এলো না। সবাই ভাবল সে আবার মিথ্যে বলছে। বাঘ ভেড়ার পাল আক্রমণ করল। রাখাল প্রাণে বেঁচে গেলেও সব ভেড়া হারাল। এই ঘটনা থেকে রাখাল শিখল, মিথ্যে বললে, সত্যি বললেও মানুষ আর বিশ্বাস করে না।